আমার প্রিয় শিক্ষার্থীরা, সময় নির্দেশ করতে প্রিপোজিশন হিসেবে আমরা যখন ওভার, ইন অথবা উইদিন ব্যবহার করতে যাই, আমরা প্রায় সমস্যায় পড়ি। লক্ষ্য করুন, এইখানে লেখা তিনটি বাক্যই সঠিক, অথচ এই বাক্যের শুধু প্রিপোজিশনের ভিন্নতা ছাড়া সবই এক। এখন আপনার কাছে প্রশ্ন হতে পারে না, তিনটি বাক্যই সঠিক কোন যুক্তিতে? হ্যাঁ, তিনটি বাক্যই সঠিক, তবে আমাদের প্রাসঙ্গিকতা ক্রমে বিভিন্ন সময়ে এই তিনটি ভিন্ন ভিন্ন অর্থ প্রদানে আমরা ব্যবহার করে থাকি। তার মানে যেহেতু হ্যাঁ সময় নির্দেশ করতে তিনটি বাক্যই সঠিক, তার মানে একটা আরেকটার যে কোনো প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন, ব্যাপারটা এরকম মোটেই না। তার মানে এই বাক্যগুলো এইভাবে তৈরি হলেও এখানে অর্থগত কিছুটা পার্থক্য আছে বটে। তার মানে আমি যদি প্রথম বাক্যটার অর্থ বলি তাহলে দাঁড়ায় যে গত তিন দিনে, তার মানে ধাপে ধাপে আমি কাজটি শেষ করেছি বা ধীরে ধীরে আমি কাজটি শেষ করেছি। আর দ্বিতীয় বাক্যটির অর্থ দাঁড়ায় এই, আমার কাজটি শেষ করতে তিন দিন সময় লেগেছিল, বা আমরা সিম্পলি এটা বলতে পারি যে তিন দিন আমি শেষ করেছি, হয় না যে হ্যাঁ তিন দিনে আমি কাজটি করেছিলাম, তার মানে তিন দিন সময় নিয়েছিলাম আমি কাজটি করতে। আবার লক্ষ্য করুন, যখন আমি শেষের বাক্যটি বলছি যে আমি তিন দিনের মধ্যেই করেছিলাম, তার মানে অর্থগত দিক থেকে কিন্তু তিনটি বাক্য তিন রকমের অর্থ দাঁড়াচ্ছে। বোঝাতে পারলাম? হয়তোবা এত শর্টকাট বুঝতে পারেননি অনেকে, আর না বোঝারই কথা, আর আমি শর্টকাটও পছন্দ করি না। এই জন্য আসুন আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। আমি প্রথমত ওভার দিয়ে জাস্ট একটু বলি, যেহেতু ইন এর ব্যবহার সম্পর্কে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি বা উইদিন সম্পর্কে আমরা ইতিমধ্যে অবগত হয়েছে, বাট ওভার এর অর্থটা যদি আমরা একটু লক্ষ্য করি, এটা নির্দেশ করতে সময় হিসাবে, মানে সময় নির্দেশ করতে আমরা ব্যবহার করি পুরো সময় জুড়ে। যদিও আমরা পুরো সময় জুড়ে নির্দেশ করতে থ্রু আউট ব্যবহার করে থাকি অ্যাজ প্রিপোজিশন হিসেবে, but here we are using over as preposition. সময়ের অতিবাহিত প্রক্রিয়া, মানে একটা সময়ে অতিবাহিত যে প্রক্রিয়া বা অতিবাহিত সময়ে যে প্রক্রিয়া বা যে কার্যক্রম সংগঠিত হয় তাকে নির্দেশ করতে। এখনো হয়তো বা কেউ কেউ ব্যাপারটি ধরতে পারেননি। লক্ষ্য করুন, আমরা যদি এই বাক্যটি একটু পড়ি যে there has been change, many change, অনেক পরিবর্তন হয়েছে over the last few month, তার মানে গত কয়েক মাসে অনেক পরিবর্তন হয়েছে। এখন এই পরিবর্তনটা কিন্তু ধীরে ধীরে হয়েছে, তার মানে এটা কি একসাথে হয়নি। এখনো হয়তো বা কেউ বুঝতে পারেন উম একটু ঝামেলা। ওকে, যদি আপনার কাছে ঝামেলা মনে হয় বা এটা আসলে আপনি এক্স্যাক্টলি বুঝতে পারছেন না, দেখুন এক কথায় মাথায় রাখবেন, একটা চলমান প্রক্রিয়া।
এবং একই সাথে ধীরে ধীরে ঘটতেছে। এখনো যদি না বোঝেন তাহলে আমি আপনাকে বলবো দয়া করে এই, এই যে যে ফ্রেজগুলো তৈরি করা আছে ওভার ইউজ করে একটু মুখস্থ করে ফেলেন। মানে বিশেষ করে গত কয়েকদিনে, গত কয়েক মাসে, আবারও নির্দিষ্ট সময় নির্দেশ করতে হয় যে গত কয়েকদিনে, গত কয়েক বছরে, গত কয়েকদিনে, গত কয়েক দশকে, তাই তো? এই ব্যবহারগুলো আপনি যখন করতে যাবেন তখন আপনি সিম্পলি ওভার ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে শর্টকাট। আর আপনি যদি আমি প্রথম থেকে যে আলোচনাগুলো করলাম সেটা যদি মাথায় রাখেন তাহলে হবে মানে গ্রামাটিক্যালি ওর নিয়ম অনুযায়ী। বুঝাতে পারলাম কি? এখন আপনার কাছে মনে হতে পারে না তাহলে এই বাক্যগুলো আমরা কিভাবে করব? হ্যাঁ, এই বাক্যগুলো আমরা করব যখন আমরা দেখব যে হ্যাঁ মানে এইরকম অর্থ দিচ্ছি যে গত তিন মাসেই আমি কাজটি শেষ করেছিলাম, তার মানে হচ্ছে গত তিন মাস সময় নিয়েছিলাম আমি কাজটি শেষ করতে, তাই না? এই যেমন লক্ষ্য করুন আমরা এখানে দেখতে পাচ্ছি আমি আমার ইংরেজি কি করেছি, উন্নতি করেছি গত কয়েকদিনে, সিম্পলি গত কয়েকদিনে ধীরে ধীরে এটা উন্নতি করেছি। এখন আমি যখন আবার এইটা বলতে যাচ্ছি, জাস্ট এইখানে একটু লক্ষ্য করুন, এই বাক্যটা একটু লক্ষ্য করুন, এটা তো আমরা বুঝতেই পারছি, এটাও আমরা বুঝতেই পারছি যে এটা আসলে কিভাবে তৈরি হলো। তার মানে এই ফ্রেজের উপর ভিত্তি করে আমরা সিম্পলি এই বাক্যগুলো তৈরি করে ফেললাম, তাই তো? এখন লক্ষ্য করুন এই যে যে বাক্যটা আছে না, যে প্রজেক্টটি তিন বছর সময় নিয়েছিল, সিম্পলি জাস্ট লক্ষ্য করুন। এখন এই বাক্যে কিন্তু আমাদের প্রিপোজিশনের প্রয়োজন হয়নি, কারণ এখানে কিন্তু সময় নিয়েছিল মানে তিন বছর সময়, তার মানে এখানে কিন্তু কোনো বিভক্তি নাই, আছে? নাই। এখন এই জন্য আমাদের এই বাক্যটি যখন আমরা লিখতে গিয়েছি আমাদের প্রিপোজিশনের প্রয়োজন হয়নি। প্রশ্নটা হলো তাহলে আমি ইন কেন কি প্রয়োজনে ব্যবহার করব? জাস্ট এটার সাথে আমরা যদি একত্র করে দিই, ধরুন আমরা ইন ব্যবহার করতে চাচ্ছি, আমি জাস্ট এটা বললাম এরকম অর্থে যে আমি প্রজেক্টটি তিন বছরে শেষ করেছিলাম বা আমি তিন বছরে শেষ করব, যাই বলি না কেন, সিম্পলি আপনি জাস্ট একটু মাথায় রাখুন যে প্রজেক্টটি আমি তিন বছরে শেষ করেছিলাম অথবা আমি প্রজেক্টটি তিন বছরে শেষ করব, তখনই কিন্তু আমাদের প্রিপোজিশন প্রয়োজনটা হচ্ছে। বুঝতে পারছেন? যেমন I will complete, তার মানে আমি এই তিন বছর সময় নিয়ে শেষ করবো, I will complete the project. এরপর আমি বললাম যে ইন থ্রি ইয়ার্স, তার মানে আমি তিন বছরে শেষ করব, মানে তিন বছরের মধ্যে নির্দেশ করতে আমি বলেছি। কেমন? আবার লক্ষ্য করুন, আমি শেষ করেছি, I have completed the project, প্রজেক্টটি শেষ করেছি।
মানে একটা কাজ এই সময়ের মধ্যে, মানে এই তিন বছর সময় নিয়ে আমি এই কাজটি সম্পূর্ণ করেছি। এখন আপনার কাছে মনে হতে পারে না তাহলে উইদিন দোষটা করলো কি? দেখুন, উইদিন ব্যবহার হবে মানে প্রিপোজিশন হিসেবে মধ্যেই, এটা নির্দেশ করতে যে হ্যাঁ এটার মধ্যেই শেষ করব। এখন আবার কেউ কেউ বলতে পারেন তাহলে বাই সমস্যাটা করলো কোথায়? <laughs> দেখুন, এই ব্যবহারগুলো কিছুটা কাছাকাছি। ওকে, এই জন্য আমরা সাধারণত ফিউচার নির্দেশ করতে যে হ্যাঁ আমি আহ, উম, তিন দিন বা সোমবারের মধ্যে শেষ করব বা শুক্রবারের মধ্যে শেষ করব, তাই তো? আহ, বা সোমবারের আহ, আগে, এরকম হয় না যে হ্যাঁ সোমবারের আগেই শেষ করব। তার মানে অনেক সময় মধ্যেই জোর দিতে বা আগেই জোর দিতে আমরা সাধারণত কি ব্যবহার করি? বাই ব্যবহার করে থাকি, যেটা অনেকটাই এই ইনের কাছাকাছি মানে একটা ইয়া দিচ্ছে বা উইদিনের কাছাকাছি একটা মিনিং দিচ্ছে। দেখুন, এগুলোর মধ্যে অর্থগত দিক দিয়ে সূক্ষ্ম পার্থক্য আছে বটে। কেমন? যেমন লক্ষ্য করুন, আমরা কি করতে পারি, যেমন আমি বললাম যে আমি আপনাদেরকে ইয়া করব, I will teach you, মানে এরকম ভাবে বললাম যে I will teach, আমি আপনাদেরকে ইংরেজি আহ, পড়াবো। বা আমি যদি বলি যে আপনাদের ইংরেজি পড়ানো শেষ করবো, I will finish, এরপর বললাম যে টিচিং you English, ইংরেজি পড়া, আপনাদেরকে ইংরেজি পড়াটানো শেষ করব। আমি সিম্পলি বললাম যে সোমবারের মধ্যে এটা শেষ করে দিব, মানডেই। এখন বলতে পারেন এখানে তো মধ্য নির্দেশ করতে ইন ব্যবহার করতে পারি। দেখুন, এইটা আমি স্পেসিফিকলি বলছি যে সোমবারের মধ্যে আমি শেষ করব, বুঝতে পারছেন? এখন এইটার এবং এইটা অনেকটা কাছাকাছি হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার নির্দেশ করছে না? দেখুন, কাছাকাছি হলে আমরা সাধারণত ডে এর পূর্বে অন ব্যবহার করে অভ্যস্ত এবং প্রিপোজিশন হিসেবে তারই ব্যবহার দেখেছি। বাট আমি যখন বলছি সোমবারের মধ্যেই শেষ করব, স্পেসিফিকলি একেবারে আহ, ঠিক যে সময় বা তার আগে, কিন্তু পরে নয়, এই ব্যাপারগুলো নির্দেশ করতে সিম্পলি আমরা বাই ব্যবহার করে থাকি। দেখুন, এগুলোর মধ্যে সূক্ষ্ম ব্যবহার আছে বটেই, এই জন্যই মূলত আমরা কি করি, আ, যেমন হয় না আমরা বলতেই পারি যে সোমবারের আগেই কিন্তু আমি আপনাদেরকে ইংরেজি পড়ানো শেষ করে দেব, আগেই, এই ব্যাপারগুলো নির্দেশ করতে আমরা কি ব্যবহার করছি? বাই ব্যবহার করছি। বাট যখন আমরা ইন ব্যবহার করছি তার মানে হচ্ছে এই অর্থে যে মানে তিন দিন সময় নিব বা নিয়েছি, এরকম নির্দেশ করতে। এখনো হয়তো বা ব্যাপারটি আহ, সুস্পষ্ট বা স্পেসিফিকলি হয়নি। আবার কেউ কেউ বলতে পারেন তালগুলি পাকিয়ে দিলেন, ছোটবেলা থেকে যা শিখেছি। সরি টু সে, জাস্ট আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন আর নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকুন। আশা করছি আপনি সিম্পলি বুঝতে পারবেন যে what I am trying to get you.
ওকে, যাই হোক, ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। আমি আপনাকে যে কাজ দিতে পারি, যেটা আপনি করতে পারেন, আপনি এই যে যে এখানে ফ্রেজগুলো আছে ওভার ব্যবহার করে, মূলত এখানে মূল উদ্দেশ্যটা ছিল ওভার এর ব্যবহার সম্পর্কে অবগত হওয়া, এগুলো ব্যবহার করে আপনি সিম্পলি বাক্য তৈরি করতে পারেন। আশা করি যদি আপনি বাক্য তৈরি করেন এটা দারুণভাবে আপনার প্রয়োজনে কাজে দিবে। দেখুন, আমি যাই শেখাই না কেন, আমার চেয়ে ভালোভাবে আপনি বাক্য তৈরি করতে পারেন এই ধরনের বা এই জাতীয় phrase or noun phrase, adverbial phrase দিয়ে। noun phrase কোথা থেকে আসবে? জি, তার মানে এই অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো যেগুলো সময় নির্দেশ করে আপনি সিম্পলি কিন্তু ব্যবহার করতে পারেন। আর যদি সংক্ষেপে বলি তাহলে ওভার ব্যবহার হবে পুরো সময় জুড়ে। আর যেমন আপনি বলতেই পারেন যে গত জানুয়ারি জানুয়ারি জুড়ে বা জানুয়ারি ব্যাপী আমি ভ্রমণে আমি ভ্রমণ করেছিলাম বা ভ্রমণ করেছি। এই যে ব্যাপারগুলো আছে জুড়ে। এখন আপনি যদি বলেন গত জানুয়ারিতে আমি ভ্রমণে গিয়েছিলাম, তার মানে জানুয়ারির কোনো একটা নির্দিষ্ট সময় আপনি গিয়েছিলেন বা কোনো একটা সময় গিয়েছিলেন। বাট আপনি যখন ধরো জানুয়ারি জুড়ে আমি একটা কাজ করেছিলাম, তখন কিন্তু জুড়ের ব্যাপারটা চলে এসেছে, তার মানে তখন ওভার হচ্ছে। বোঝাতে পারলাম? হয়তোবা শেষ দিকে কেউ একটু বুঝতেও পারেন। <laughs> জি, আজ এ পর্যন্তই। আর আপনারা যদি আমার পুরো Recorded Course, তার মানে হচ্ছে আপনাদের যে কোনো প্রয়োজনে ইংরেজি শেখার বা ফ্রিহ্যান্ড ইংরেজি লেখার প্রয়োজনে কেউ যদি আমার Recorded Course একশো প্লাস ক্লাস যুক্ত করে আমার কোর্সটিকে ক্রয় করতে চান তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্তই। আর আপনারা এই যে ওভার, উইদিন, বাই, ইন এইগুলোর উপর যে যেভাবে পারেন কয়েকটি বাক্য তৈরি করে দিতে পারেন। আশা করছি আপনার জন্য এগুলো সময় উপযোগী এবং যথেষ্ট হবে। See you soon. Best wishes for you.